Video শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন এইগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিং রয়েছে। অনেকে কিন্তু এই টাইপের ভিডিওগুলো কিন্তু ব্যবহার করছে অনেক জায়গায়। আপনিও চাইলে কিন্তু আপনার যে কোনো ভিডিওতে কিন্তু আপনি এই টাইপের ভিডিওগুলো কিন্তু মানে এডিট করতে পারবেন মাত্র 2 মিনিটে। কোনো রকম এডিটিং এর ঝামেলা আপনাকে করতে হবে না। শুধুমাত্র আপনি কি করবেন, আপনার মোবাইলে ক্যাপকাট অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এই অ্যাপটি কিন্তু আমরা সকলে চিনে থাকি। তো আপনি কি করবেন, প্লে স্টোরে গিয়ে ক্যাপকাট থেকে সার্চ করলে আপনি অ্যাপটি কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, চলে আসবেন সরাসরি আপনার যে ক্যাপকাট অ্যাপটি রয়েছে এইখানে। তো ক্যাপকাট অ্যাপে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এইখান থেকে মূলত আপনি যে ভিডিওটি আপনার এডিট করবেন আপনি এখান থেকে ওই ভিডিওটি ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি এখান থেকে যখন আপনি সিলেক্ট করে দিবেন আপনার সামনে কিন্তু এই ভিডিওটি এরকম কিছুক্ষণ রুট নিয়ে কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাড নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম আরো একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে আপনি কি করবেন, এই যে আপনার ভিডিওটি রয়েছে আপনি এই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি কোন জায়গায় আপনি ফেস ট্রলটা লাগাবেন, মানে দেখতেই পাবেন ভিডিও শুরুতে আপনার একটি ফেসের ভিতরে একটি ফেস ট্রল মানে একটি ইমোজি কিন্তু চলে আসছে। এখন আপনাকে কিন্তু এখান থেকে দেখতে হবে আপনি এই যে ভিডিওটা রয়েছে আপনার ভিডিওতে আপনি কোন জায়গার ভিতরে আপনি ওই ট্রলটা মানে ফেসটা আপনি লাগিয়ে দিবেন। তো এখান থেকে এটা কিন্তু আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে বা এটা কিন্তু আপনাকেই সিলেক্ট করতে হবে। যেমন আমি এখান থেকে আমি এই জায়গায় লাগাবো, তার জন্য আমি কি করবো, এখান থেকে দিয়ে এই দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর যে লেয়ার থাকবে, এই যে লেয়ার, আপনি এই লেয়ারের উপরে এইভাবে ক্লিক করবেন। লেয়ারের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটা অপশন পেয়ে যাবেন, এই যে স্প্লিট নামে, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে আপনার যে অংশটুকু রয়েছে এখানে আপনি আপনার ফেসটা ব্যবহার করবেন, আর বাকি যে এই যে এইটুকু রয়েছে আপনি কি করবেন এইখানে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন এখানে ডিলিট আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এই বাকি ভিডিওটুকু আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি ওয়াটারমার্ক থাকবে, এই জায়গায় ক্লিক করবেন। এখান থেকে আপনি আবার এখান থেকে দেখতে পাবেন এই ডিলিট আইকন রয়েছে, এখানে ক্লিক করে এইটা এখান থেকে ডিলিট করবেন। তো ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, এই যে ভিডিও রয়েছে এর উপরে ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনাকে এইখান থেকে একটি অপশন কিন্তু খুঁজে বের করতে হবে। এই দেখতে পাচ্ছেন এখানে এই যে ফ্রেশ নামে একটা অপশন কিন্তু এখানে থাকবে, দেখতে পাচ্ছেন এখানে এই যে ফ্রেশ নামে একটা অপশন এখানে থাকবে। তো আপনি এইটা কি করবেন, এই যে ভিডিও শেষে রয়েছে একদম এন্ডিং পয়েন্ট, আপনি কি করবেন এই শেষে এসে এই যে ফ্রেশ দেখতে পাচ্ছেন এই যে অপশনটা রয়েছে এখানে আপনি এর উপরে একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার এখান থেকে কিন্তু এই যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটার কিন্তু এখানে একটি ইমেজ কিন্তু শো হবে। তো আপনি কি করবেন, এই যে ইমেজটা দেখতে পাচ্ছেন এই ইমেজটা আপনি এরকমই থাকবে। এখন আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি কি করবেন, এই ব্যাক অপশনে ক্লিক করে এখান থেকে ব্যাক করে দিবেন। তো ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার যে ফেসটা এখানে লাগাবেন, আপনি লাগানোর আগে এই দেখতে পাচ্ছেন এইটা একটু টেনে আপনি এখান থেকে সামান্য একটু পিছিয়ে দিবেন। তো এই যে শেষে থেকে আপনি এটা এখান থেকে একটু সামান্য একটু এখান থেকে এগিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ওভারলে নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড ওভারলে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো অ্যাড ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ফটোস রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ফটোস সিলেক্ট করবেন। ফটোস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার এই যে ইমোজিটা থাকবে যেটা আপনি ব্যবহার করবেন, এই ইমোজিটা আপনি এখান থেকে নেবেন। তো আপনি এই ইমোজি কিভাবে পাবেন, কিভাবে ডাউনলোড করবেন, এটাও কিন্তু ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দেবো যদি আপনার কাছে ইমোজিটা না থাকে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন এই যে নিচে আপনি এই অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশন আপনি যখন ক্লিক করবেন আপনার সামনে কিন্তু কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার ইমোজিটা কিন্তু এখানে চলে আসবে। তো এখন আপনি এই যে ইমোজিটা দেখতে পাচ্ছেন এইটা আপনার ভিডিওর আপনার যে এখানে আপনি দিবেন এখানে পেজে সুন্দর করে আপনি এখান থেকে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আমি এখান থেকে বসিয়ে দিলাম, আপনি এটা এখান থেকে সুন্দর করে বসিয়ে দিবেন। তো এইখান থেকে আপনার ফেসটি এখানে লাগিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমাদের একটি ইফেক্ট কিন্তু ব্যবহার করতে হবে। আপনি খেয়াল করে দেখেছিলেন ভিডিওর মানে আপনার যখন এইটা চলে আসে তখন কিন্তু একটি কাঁপা কাঁপা ভাব কিন্তু চলে আসে। তো আপনাকে কি করতে হবে, এখান থেকে এখন কিন্তু একটি ইফেক্ট ব্যবহার করতে হবে। তার জন্য আপনি কি করবেন, আপনার এই যে ফেসটা রয়েছে আপনি এই যে ফেসের শুরুতে চলে আসবেন। শুরুতে এইভাবে আপনি সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন এই যে শুরু, এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে ফেস রয়েছে এই ফেসের উপর আপনি এইভাবে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অ্যানিমেশন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই অ্যানিমেশনে যখন আপনি ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম অনেকগুলো অ্যানিমেশন কিন্তু চলে আসবে। অবশ্যই মনে রাখবেন এই অ্যানিমেশনগুলো পেতে হলে কিন্তু আপনাকে ইন্টারনেট কিন্তু আপনার মোবাইলে কিন্তু থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনার এখান থেকে অ্যানিমেশনগুলো আসবে না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অনেক রকম অ্যানিমেশন কিন্তু চলে আসবে, যেগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রো লেখা রয়েছে এগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, যেগুলো ফ্রি রয়েছে কোনো কিছু লেখা নেই আপনি কিন্তু এইগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে একটা ফ্রি রয়েছে, আমি এখানে যদি ক্লিক করি তাহলে এই ইফেক্টটা কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এইখান থেকে এই যে ইফেক্টের উপরে ক্লিক করলে ইফেক্টটা কিন্তু চলে আসছে, এখানে ক্লিক করলে কিন্তু এটার উপরে কিন্তু এখান থেকে ইফেক্টটা কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনার যেগুলো ফ্রি রয়েছে এগুলো আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে ব্যবহার করবেন। তো এখান থেকে ইফেক্টটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এইখানে আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনার এখান থেকে চলে আসলে তো এখন তো এখান থেকে সমস্ত কিছু হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ব্যাক করবেন। তো এখন কিন্তু আপনাকে একটি মিউজিক কিন্তু ব্যবহার করতে হবে এখানে। তো মিউজিকটি ব্যবহার করার জন্য আপনি কি করবেন, এখান থেকে ভিডিও শুরুতে চলে আসবেন। এখান থেকে দেখতে পাবেন এই যে অডিও নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন এবং এই জায়গায় আপনি যখন ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন সাউন্ড নামে একটা অপশন এখানে পাবেন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার সামনে অনেক ইফেক্ট মানে মিউজিক কিন্তু এখান থেকে চলে আসবে।
দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে মিউজিকগুলো থাকবে এইগুলো কিন্তু আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো কিন্তু দিতে পারবেন। তো এখান থেকে আমি মিউজিকগুলো আপনাদের বাজিয়ে দেখাতে পারছি না কপিরাইটের সমস্যার জন্য, আপনারা এখান থেকে এইটুকু কষ্ট করে করে নেবেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।